আরামবাগ ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে হাঁস ও মুরগি বিতরণ কর্মসূচি পালন করা হয়। পাশাপাশি কৃষি দপ্তর ও মৎস্য দপ্তরের পক্ষ থেকে বিতরণ করা হয় মাছের চারা। কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের অধীনে 25 জন মৎস্য চাষিকে চারা মাছ দেওয়া হয়। প্রতি চাষিকে 16 কেজি করে মাছের চারা ও তার সাথে 10 কেজি করে চুন এবং 500 গ্রাম করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়া হয়। মূলত রুই, কাতলা ও মাগুর মাছ দেওয়া হয়। প্রতি বছরই এই প্রকল্পের অধীনে আরামবাগ ব্লকের পক্ষ থেকে মৎস্য বিতরণ কর্মসূচি করা হয়। এর পাশাপাশি প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে হাঁস ও মুরগি বিতরণ করা হয়। আরামবাগ ব্লকের স্বয়ম্ভর গোষ্ঠীর 384 জন মহিলাদের এক ইউনিট করে মুরগির বাচ্চা দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক মহিলাকে 10টি করে মুরগি বাচ্চা দেওয়া হয়। স্বয়ম্ভর গোষ্ঠীর মানুষদের জীবিকা নির্বাহের সুবিধার কথা ভেবেই এই কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির কুমার সরকার, সহ সভাপতি কাকলি রায় ব্যানার্জি, পূর্তের কর্মাধ্যক্ষ মিতা বাগ সহ অন্যান্য আধিকারিকরা।
আজকে আরামবাগ পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের এ থেকে যে আদমা প্রকল্প রয়েছে, সে আদমা প্রকল্প থেকে 25 জনকে চারা মাছ, 16 কেজি করে রুই মাছ দেওয়া হচ্ছে, তার সঙ্গে কাতলা মাছও রয়েছে, এক বস্তা করে চুন আর হচ্ছে 500 গ্রাম করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আপনারা জানেন এর আগে পশ্চিমবাংলা আপনার অন্ধ্রপ্রদেশ থেকে মাছ আসতো, একটা বাজারে গেলে তখন 50% দেখতাম মাছ অন্ধ্রের, এখন কিন্তু সেইটা দেখতে পারবেন না। অন্ধ্রের মাছ কিন্তু বাজারে এখন দূরবীন দিয়ে দেখতে হয়। পশ্চিমবাংলার মাছ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে জল ধরো জল ভরো প্রকল্প এবং বিভিন্নভাবে পুকুর কাটিয়ে যে মাছের উৎপাদন, পশ্চিমবাংলার মানুষ এখন পশ্চিমবাংলার মাছের উপর মানে সাফিসিয়েন্ট হয়ে রয়েছে, কোনো রকম অসুবিধা হয় না।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।